অধীর চৌধুরী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অধীর চৌধুরী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বর্তমান ব্লক কংগ্রেসকে মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অযোগ্য ব্লক সভাপতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
যার কোনো অস্তিত্ব নেই, তাই সেই ব্লক সভাপতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ব্লক সভাপতি দূর হটো, অধীর চৌধুরীকে এর জবাবদিহি করতে হবে,
দূর হটো, দূর হটো। করতে হবে, করতে হবে।
নিয়ম শৃঙ্খলা মেনে ব্লক সভাপতি নির্বাচন হলো না কেন? অধীর চৌধুরীর জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস জিন্দাবাদ, বর্তমান ব্লক কংগ্রেসকে মানছি না, মানবো না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মানছি না, মানবো না।
অযোগ্য ব্লক
না, না, এই আছে। আচ্ছা, আজকে টায়ার জ্বেলে বিক্ষোভ করছেন কেন? কি দাবিটা কি আপনাদের?
আপনারা অবগত আছেন যে সামশেরগঞ্জ হচ্ছে কংগ্রেসের ঘাঁটি, আর এই ঘাঁটিতে আগুন ধরানোর জন্য জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনারা বসে আছেন, তারা দীর্ঘ সেই 11 সাল থেকে এখন পর্যন্ত তারা একটা রণকৌশল এঁটে যাচ্ছেন। সামশেরগঞ্জ মরুভূমিতে পরিণত হয়েছিল, যেখানে ফুলে ফলে ভরিয়ে সাজিয়ে আমরা একটা লোকসভা উপহার দিয়েছি পশ্চিমবাংলার মধ্যে। তারপরেও এই সামশেরগঞ্জকে আবার তলানিতে নিয়ে যাওয়ার জন্য এই গতকালকে একজন অযোগ্য ব্লক সভাপতি নির্বাচন করেছেন। তার ক্ষেত্রে আমরা জানি তিনি কংগ্রেস করতেন, কিন্তু বিগত 2 বছর ধরে কংগ্রেসের সঙ্গে কোনো রকম যোগসাজশ তার নেই, কোনো রকম মিটিং মিছিলে তিনি আসেন না, বরং কংগ্রেসের মিটিং মিছিল হলে সেখানে লোক যেতে তিনি নিষেধ করেন। আর এই সমস্ত যে লোক যার দুর্নীতি কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনকে নিষেধ করে, সাধারণ কর্মীদের যেতে নিষেধ করে, এইরকম একটা লোককে, অপদার্থ লোককে তিনি একে সামশেরগঞ্জের ব্লক সভাপতি পদে বসিয়েছেন। আমরা জেলার এই নির্দেশকে মানছি না, আমরা কোনো মতেই মানতে পারছি না। যদি তাকে পরিবর্তন করতেই হয়, তাহলে সামশেরগঞ্জে যে সমস্ত যোগ্য লিডাররা আছেন, অঞ্চল সভাপতিরা আছেন, নেতৃত্ব স্থানীয় আছেন, তাদের সঙ্গে আলোচনা করে একজন যোগ্য ব্যক্তিকে ব্লক সভাপতি নির্বাচন করা হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই অযোগ্য ব্যক্তি, যার কথা বলার ভঙ্গিমা নেই, যার প্রশাসনিক কোনো দক্ষতা নেই, মানুষের সঙ্গে কোনো যোগসূত্র নেই, এই মানুষটাকে আমরা ব্লক সভাপতি হিসেবে মেনে নিতে পারছি না। অর্থাৎ সামশেরগঞ্জ ব্লকবাসী, সামশের ব্লকের যে সমস্ত কংগ্রেস প্রিয় মানুষ, সাধারণ মানুষ, সবাই আজকে হাহাকার করছে যে কি হয়ে গেল সামশেরগঞ্জে, একটা ইন্দ্রপতন হয়ে গেল, এইরকম ব্যাপার।
কারা কারা ছিলেন আজকে এই বিক্ষোভে?
আজকে এই বিক্ষোভে আমাদের নটা অঞ্চলের অঞ্চল সভাপতি রয়েছেন, যুব কংগ্রেসের, শামশের ব্লক কংগ্রেসের যুব সভাপতি শাকির উদ্দিন রয়েছেন, আমি সংখ্যালঘু সভাপতি মোহাম্মদ শফিকুল।